নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রাত পোয়ালেই নির্বাচন, অনেকগুলো ক্ষেত্রে পঞ্চম দফা নির্বাচন, এবং তার মধ্যে অবশ্যই রয়েছে হাওড়া, যে হাওড়ায় রয়েছে নবান্ন। সেই হাওড়ার নির্বাচন হচ্ছে আজকে। সেই হাওড়া নিয়ে আপনাদের কাছে এলাম। হাওড়ায় নতুন বাংলার প্রচুর দর্শক আমাদের এই অনুষ্ঠান দেখেন। দেখুন, ডাক্তার রথীন চক্রবর্তী কিন্তু হাওড়ার মুখ। পরিষ্কার পরিচ্ছন্নভাবে শব্দগুলো বলা দরকার। এত পরিচ্ছন্ন মুখ বাংলার রাজনীতিতে বিরল। আবার বলছি, এত পরিচ্ছন্ন মুখ বাংলার রাজনীতিতে বিরল। আপনারা প্রশ্ন করতেই পারেন যে ডাক্তার রথীন চক্রবর্তী জিতবেন কিনা। হাওড়ার হাওয়া বাতাস বলছে কিন্তু ডাক্তার রথীন চক্রবর্তী এবারে নির্বাচনে জিততে চলেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে আপনি কিসের ভিত্তিতে সন্ময়বাবু বলছেন? বলছি, আমি নির্দিষ্ট একটি তথ্যের ভিত্তিতে বলছি। দেখুন, হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় কবে থেকে নির্বাচিত হয়েছেন? সেই 2009, 2014, 2019, 2009, 2014, 2019, অর্থাৎ 15 বছর প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বয়স হয়ে গেছে সাংসদ হিসেবে। এবার হাওড়ার মানুষ বুকে হাত দিয়ে বলুন, এমনকি তৃণমূলকে যারা ভোট দিয়েছেন তারা বুকে হাত দিয়ে বলুন, এই প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রিবিউশন ইন হাওড়া কি? হাওড়া গঙ্গার তলা দিয়ে যে মেট্রো গেছে, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কোনো কন্ট্রিবিউশন আছে? না। স্বদেশ চক্রবর্তীর কন্ট্রিবিউশন ছিল, বর্তমান এমনকি বাবুল সুপ্রিয়র কিছুটা কন্ট্রিবিউশন ছিল, কিন্তু তার তো কোনো কন্ট্রিবিউশন ছিল না প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি 15 বছরের নির্বাচিত সাংসদ। আচ্ছা, ধরুন এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তার রথীন চক্রবর্তী, আমরা ছোট্ট একটা ইন্টারভিউ নিয়েছি, পরিষ্কারভাবে বলেছেন যে আমি যদি জিতে আসতে পারি তাহলে হাওড়ার এই মেট্রো বালি পর্যন্ত সম্প্রসারিত করব এবং অন্যদিকেও আরেকটা দিকেও সম্প্রসারিত করব। তার ইন্টারভিউটা আপনারা শুনবেন। তিনি এখন থেকে পরিষ্কার বলছেন, আমাকে সাংসদ হিসেবে নির্বাচিত করুন, আমরা হাওড়ার মেট্রোটাকেও সম্প্রসারণের পরিকল্পনা নেব এবং বাস্তবায়িত করব। এবং দেখুন, খুব পরিষ্কারভাবে বলি, হাওড়ার তো একটা গরিমা ছিল। হাওড়াকে একসময় বলা হতো সেফেল সিটি। সেই হাওড়া এখন মন্দ কারখানার শহরে পরিণত হয়েছে। হাওড়ার অলঙ্কার বলতে কি দুটো, একটা হচ্ছে নবান্ন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যান এবং সেই এলাকাটা সিকিউরিটি থাকে, আর দ্বিতীয় হচ্ছে হাওড়া স্টেশন। এর বাইরে হাওড়ার যে অতীত ঐতিহ্য ছিল, একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে, বন্ধ কারখানার একদম একটার পর একটা সারি রয়েছে। সেইখানে দাঁড়িয়ে এন্টায়ার সিটিটাকে, এন্টায়ার সিটির বাইরে যে ইন্ডাস্ট্রিয়াল জোন সেটাকে সাজানো এক। দ্বিতীয়ত হচ্ছে হাওড়া পরিচ্ছন্ন নগরী এক সময় ছিল, সেই পরিচ্ছন্ন নগরীকে নির্বাচন না করে দিনের পর দিন হাওড়ার সঙ্গে বালির পুরসভার সংযুক্তিকরণ, আবার সেটাকে ভেঙে আবার হাওড়াকে আলাদা নির্বাচন, এই যে ছেলে খেলাটা করা হচ্ছে দিনের পর দিন, সেটার বিরুদ্ধে হাওড়ার মানুষের কিন্তু প্রচুর যন্ত্রণা। ফলত একটা হাওড়া শহরকে নিয়ে ছেলে খেলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু নবান্নকে সামনে রেখে হাওড়াটাকে মাথায় রেখেছেন, কিন্তু আদারওয়াইজ হাওড়া যেহেতু সেখানে নবান্ন গেছে, ফলে স্বাভাবিকভাবে কেন্দ্রীয়, মানে আমি বলছি ক্যাপিটাল সিটি হয়ে গেছে, কিন্তু সেই মর্যাদা কি হাওড়া পেয়েছে? কলকাতা কিন্তু ক্যাপিটাল সিটি থেকেছে। হাওড়াকে উনি ব্যবহার করেছেন, আর এই হাওড়াকে ব্যবহার করার বিরুদ্ধেই কিন্তু হাওড়ার মানুষের জনরোষ তৈরি হয়েছে। এটা একটা দিক যে হাওড়ার অনেক কিছু পাওয়ার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় গত 14 বা 13 বছরে কিছু দেননি, এমনকি একটা নির্বাচিত পুরো বোর্ড পর্যন্ত তিনি করে দিতে পারেননি। ভাবতে পারেন, হাওড়াকে দিনের পর দিন তিনি ব্যবহার করে গেছেন। কনজেস্টেড এরিয়া, ফুটপাথগুলো দখল এবং ট্রাফিক সিস্টেমটা টোটালি হাওড়ায় গেলে বিপর্যস্ত। মানুষ হাওড়ায় যেতে হবে জানলেই একটা যন্ত্রণার মধ্যে পড়েন। মাল্টি স্টোরিড বিল্ডিং, কোনো নিয়ম কানুন সমস্ত কিছুকে তোয়াক্কা না করে এবং তৃণমূল কংগ্রেস নেতাদের তোলাবাজি, সব মিলিয়ে হাওড়ার জীবন কিন্তু বিপর্যস্ত। হাওড়ার গ্রামীণ এলাকাও সাংঘাতিকভাবে অর্থ তছরূপ হচ্ছে। দুই মন্ত্রী হাওড়ায় রয়েছেন কিন্তু তাদের কোনো গুরুত্ব নেই। ঠিক এই পরিস্থিতিতে যদি ডাক্তার রথীন চক্রবর্তী ধরুন সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে আসেন, তাহলে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায়ও স্থান পেতে পারেন। এটা ডাক্তার রথীনবাবু কিছু বলেন, কিন্তু আমি বলছি, আমি যা খবর সংগ্রহ করেছি, ডাক্তার রথীন চক্রবর্তীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভীষণ স্নেহ করেন। ফলত নজরে আছেন ডাক্তার রথীন চক্রবর্তী এবং ডাক্তার রথীন চক্রবর্তী হাওড়ায় নমিনেশনের পেছনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইচ্ছে পোষণ করেছিলেন। ডাক্তার রথীন চক্রবর্তী জগৎ বিখ্যাত ডাক্তার, ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর পুত্র। দিনের পর দিন হাজার হাজার মানুষের বিনা পয়সায় পরিষেবা দিয়েছেন। অত্যন্ত সজ্জন, হাসি মুখে কথা বলেন, যে কোনো মানুষকে গ্রহণ করেন এবং সারা সারা হাওড়া জুড়ে তার কাছে উপকৃত মানুষের সংখ্যা অসংখ্য মানুষ। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হাওড়া যখন নির্বাচনে যাচ্ছে, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, আমি প্রচুর, আমাদের কাছে যত মানুষ হাওড়ার সারাদিন ধরে ফোন করেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, তাদের ওপিনিয়নের ভিত্তিতেই বলছি, হাওড়ায় কিন্তু এবার জিততে চলেছেন ডাক্তার রথীন চক্রবর্তী। কেন? প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো যিনি সংসদে গিয়ে ঘুমন দিনের পর দিন, যিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে এলাকার মানুষ যেভাবে পাওয়ার কথা সেভাবে পান না, প্রসূন বন্দ্যোপাধ্যায় শুধু মোহনবাগান ক্লাবের প্লেয়ার ছিলেন বলে 15 বছর হাওড়া তার উপর আস্থা রেখেছিল, কিন্তু সেটাই কি একমাত্র যোগ্যতা? একজন সাংসদের কাছে মানুষের অনেক ধরনের এক্সপেকটেশন থাকে, বৃহত্তর হাওড়াকে সাজানোর জন্য, বৃহত্তর হাওড়ার পরিকল্পনা বার করার জন্য, সেফিল সিটিতে পরিণত করার জন্য, হাওড়ার মেট্রো সম্প্রসারণ করার জন্য, হাওড়াকে পরিচ্ছন্ন শহরে রূপান্তরিত করার জন্য, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পকে নিয়ে আসার জন্য, এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্নেহ যেহেতু ডাক্তার রথীন চক্রবর্তীর ওপর আছে, ফলত ডাক্তার রথীন চক্রবর্তী জিতলে কিন্তু আমার নিজের একটা ধারণা আছে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। ঠিক এই পরিস্থিতিতে হাওড়া যাচ্ছে ভোটে এবং সেই ভোটে হাওড়ার মানুষের যে এক্সপেকটেশন, ডাক্তার রথীন চক্রবর্তীর মতো একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, দেখুন রাজনীতিবিদদের মধ্যে পরিচ্ছন্ন রাজনীতিবিদ পাওয়া ভীষণ মুশকিল, তো একাধারে ডাক্তারবাবু, একাধারে প্রশাসক এবং ভীষণ ভালো মনের মানুষ, হাসি মুখের মানুষ, ওই রকম একটা পরিবারের মানুষ ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর পুত্র। ফলে এই মানুষটাকে হাওড়া পেয়েছে, আমার মনে হচ্ছে ইনিই হাওড়ার মুখ। বদলে যাবে হাওড়া যদি ডাক্তার রথীন চক্রবর্তী জিতে আসেন। এবং জেতার পর তিনি কি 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 হাওড়ার মানুষের উদ্দেশ্যে করবেন তার একটা রূপরেখা খুব সংক্ষেপে অনেক রাত্রে আমরা টেলিফোনে তাকে ধরেছিলাম, কি বললেন হাওড়ার মানুষের উদ্দেশ্যে ডাক্তার রথীন চক্রবর্তী, সেটা শুনুন।
নমস্কার ডাক্তারবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময় দা, বলুন।
বলছি একটা দিন গেলেই শেষ পর্যন্ত হাওড়ার মানুষ ভোট দিতে চলেছে এবং যা এখনো পর্যন্ত খবর, হাওড়ার পরবর্তী সাংসদের নাম হতে চলেছে ডক্টর রথীন চক্রবর্তী। আপনি এটা আমাদের অবজারভেশন, সেটা বোঝা যাবে 4 তারিখ, কিন্তু এখনো পর্যন্ত হাওড়ায় ব্যাপক সুইং কিন্তু ডাক্তার রথীন চক্রবর্তীর পক্ষে।
সন্ময় দা,
আপনি হাওড়ার মানুষকে কি অ্যাসুরেন্স দিচ্ছেন ঠিক নির্বাচনে যাওয়ার প্রাককালে, একটু বলবেন?
আমি হাওড়ার মানুষদেরকে, আমার সকল ভোটারদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমি হাওড়াবাসী হিসেবে বিগত 15 বছর যে যন্ত্রণায় আমরা ভুগেছি, হাওড়ার নাম উচ্চারণ হয় না সংসদে, হাওড়াতে কোনো রকম ডেভেলপমেন্ট নেই, হাওড়া একটা জঞ্জাল নগরীতে পরিণত হয়েছে এবং নবান্ন থাকা সত্ত্বেও সব থেকে বেশি অবহেলিত এই হাওড়া। আমরা চাই এই হাওড়াটা আবার যেটা শেফিল্ডের তকমা ছিল, সেই শেফিল্ড যেন আমাদের এখানে ফিরে আসে। আমরা চাই মেট্রোটা এক্সটেন্ডেড হোক, যেটা ময়দান থেকে একদিকে বালিখাল অব্দি যাক, আর একদিকে ধুলাগড় পর্যন্ত যাক। আমরা চাই এখানে যে শিল্পটা নষ্ট হয়ে গেছে, GKW, burn standard, Hooghly dock, সেগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে, জুট ইন্ডাস্ট্রিতে ফিরিয়ে আনা, এখানে পরিযায়ী যারা শ্রমিক রয়েছে তারা যেন ফিরে আসে। ডানকুনি, ফুরফুরা শরীফ, বড়গাছিয়া, মুন্সিরহাট পর্যন্ত একসময় মাটির লাইন ছিল, সেইখানেতে আবার লাইন হোক, তাতে আমাদের rail line, surface rail line হলে আমাদের কনস্টিটিউয়েন্সির বহু লোকের যাতায়াতের সুবিধা হয়। এবং আমাদেরটা হচ্ছে river based constituency, river corridor, সেটা ব্যবহার হলে ফিশ মার্কেট, হাওড়া হাট, সমস্ত কিছু আবার পুনর্জাগরণ সম্ভব। আমি চাই সেই হাওড়া, পুরনো ঐতিহ্যের হাওড়া, স্বামী বিবেকানন্দের পদধূলি ধন্য হাওড়া, এটা যেন আবার তার পুরনো ঐতিহ্য ফিরে পায় এবং নতুন ভাবে আবার বিকশিত হয়।
হাওড়ার মানুষ কিন্তু চাইছে পরবর্তীকালে শুধু সাংসদ নয়, হাওড়া দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় থেকেছে, হাওড়া চিরকাল উপেক্ষিত থেকেছে।
নমস্কার সন্ময়।
প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো আপনারা বলছেন না, মানুষ বলছেন একজন অথর্ব, একদম অপদার্থ একজন সাংসদ 15 বছর ধরে তারা লালিত পালিত করেছেন, সেই 2009, 2014, 2019। ঘুরে দাঁড়ানোর এই লড়াইয়ে হাওড়ার মানুষ কিন্তু হাওড়া থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভায়ও একজন সদস্য চাইছে। সেই দিনটার জন্যই আর 24 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। শুধু আপনি হাওড়ার মানুষকে একটা কথাই বলুন যে আজকে যে স্বপ্ন হাওড়াকে নিয়ে দেখছেন তাদের আপনি নিরাশ করবেন না।
অবশ্যই সন্ময়দা, আমি চাই হাওড়াবাসীর পক্ষ থেকে আমাদের এই সুবিধা আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অবশ্যই জানাবো এবং এটাকে রূপায়িত করতে চাই।
অনেক ধন্যবাদ রথীনবাবু সঙ্গে থাকার জন্য, এতক্ষণ সময় দিলেন আপনি এই নির্বাচনী ব্যস্ততার মধ্যেও। আপনি জিতে আসুন। বাংলা মানে শুধু হাওড়ার মানুষ না, বাংলার মানুষের প্রত্যাশা একজন প্রকৃত ভদ্রলোক এবং ডাক্তারবাবু সংসদে যান এবং হাওড়াকে রিপ্রেজেন্ট করুন। বাংলার মানচিত্রে হাওড়াকে শুধু নবান্ন দিয়ে বা হাওড়া স্টেশন দিয়ে যেন না চেনা যায়, হাওড়াকে যেন তার নিজস্ব পুরনো ফিরিয়ে আনা গরিমা দিয়ে চেনা যায়। ভালো থাকবেন ডক্টর রথীন চক্রবর্তী, শুভকামনা থাকলো।
অবশ্যই, অবশ্যই সন্ময়দা, নমস্কার, নমস্কার।
নমস্কার।